হাইকোর্টে এর আগে একটা সমস্যার কারণে আমার একটা বন্ধু আছে, সে সবকিছু হ্যান্ডেল করে। তো আমি যদি এই ব্যাপারটা যদি না সংশোধন হয়েছে, আমি কিন্তু আমি আইনত ব্যবস্থা নেবো আর তার ব্যবস্থা আমি করে ছাড়বো। এবার যে যা যে আমাকে খারাপ ভাবে ভাবুক, কেন আমার নাম বদনাম হবে, আমার নামের পয়সা তুলে তোমরা খাবে, এটা তো আমি করতে দেবো না। তোমার দরকার বলো, তুমি আমার কাছে চেয়ে নাও দু হাজার টাকা। নাকি দাদা আমি ভুল বলছি? আমি ভুল বললে আমাকে আপনার যা বলবেন আমি মেনে নেবো, কিন্তু আপনি যদি অন্যায় করেন আমি কেমন করে মানবো? এটা কি করে হয়? আজকে তারা ফোন করে আমাকে কত উল্টো পাল্টা বলছে, তারপরে তাদের যখন বুঝতে পারলো তখন তো এটা না, আমার নাম্বার আলাদা, সে নাম্বার আলাদা। এই চিটিংবাজি কারবার যে করছে, আমি তো ভাই এক সপ্তাহের মধ্যে আমি এক সপ্তাহ সময় দিলাম। আজকে কি বার? শুক্রবার। আগামী শুক্রবার পর্যন্ত যদি নিজের থেকে ঠিক হয়ে না যদি সামনে এসে যায়, তাহলে আমি আমার কাছে নাম্বার আছে, স্ক্যানার আছে, সেইগুলো তো আর কিছু করতে পারবে না। আমি তো ঠিক ধরবো। আর আমার এতটুকু ক্ষমতা আছে, যে করেছে সে তো জানেই যে আমার একদম, আমরা তো সেই ঘাসে মুখ দিয়ে চলনেওয়ালা লোক না, একদম ব্যবস্থা এমন করব জীবনভর ইউটিউব করা বন্ধ করে দেবো ইনশাল্লাহ। এতটুকু আমি চ্যালেঞ্জ করে বলছি। তো।